মানে কুমারীতে তোমার মানে হচ্ছে একটা মা, যে আমাদের বোঝানো যাচ্ছে যে মেয়েদের তো কোনোদিন ই নাই যে নির্যাতিত হয়, সেটাকে পূজা করে মা হিসাবে, যে মেয়েদের মা হিসাবে বরণ করা হয়, এই জন্য কুমারী পূজা করা হয়। যে মা, মাকে যেমন হচ্ছে এখন দেখেন না কোনো মেয়েদের কেউ সম্মান করে না, এই জন্য বলে যে মাকে পূজা করলে মানে কুমারী পূজা করে মাকে মানে সবাই সম্মান করুক, যাকে মাকে শ্রদ্ধা করুক, ভক্তি করুক, এই হিসাবে আমাদের কুমারী পূজা করা হয়।
ও এই যে প্রার্থনা, এই যে ছেলে মেয়ে সবাইকে নিয়ে যেন ভালো থাকি, মা যেন আশীর্বাদ করে, আর তোর বলার কিছু না, মা আশীর্বাদ করে আশীর্বাদ সব দেখবো, এইটাই তো।
আসলে মায়ের কাছে প্রার্থনা করলাম যে সবাই যাতে অনেক ভালোভাবে সব কিছু উদযাপন করতে পারে, আমাদের পূজায় যাতে কোনো হচ্ছে অশান্তি তৈরি না হয়, সবাই যেন সুস্থভাবে সবাই ঘোরাফেরা করতে পারে, এইটুকুই।
রূপে হ্যাঁ মাকে দেখানো হয় যে মার মধ্যে, কুমারী মায়ের মধ্যে মা দুর্গা অবস্থান করে। মা মেয়েদেরকে সম্মান দেওয়ার জন্য এটা আমরা কুমারী পূজা করি।
তার প্রকাশভঙ্গি ভদ্র, যা সেই জননী স্বরূপ পরমানন্দ। এই কুমারী পূজার মাধ্যমে নারীকে সর্বোচ্চ সম্মান জানানো যায়। আমাদের চিন্ময় রূপে তার আসনে অধিষ্ঠিত হয়েছেন। মালিনী পূজা সম্পন্ন হচ্ছে। আপনারা সবাই।
Rangpurer News.